1,99,580 জন আমাদের সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। খরচা করে 1738 কোটি টাকা প্রতি বছরে। এই পশ্চিম মেদিনীপুর জেলায় 18,21,814 মহিলা মেয়েকে 814 জন, 18,21,814 জন বোনেদের কন্যাশ্রী প্রকল্পে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সরকার। এই পশ্চিম মেদিনীপুর জেলায় খাদ্য সাথী প্রকল্পে বিনামূল্যে রেশন 47,42,497 জনকে 4,040 কোটি খরচা করে আমার সরকার দিচ্ছে। আপনি বিজেপির প্রার্থী বলুন যে তোমার রিপোর্ট কার্ডটা নিয়ে এসো, পারবে? আমি আপনাদের বলি, ক্যামেরা আছে, এদেরকে বলুন 10 বছরে তোমাদের বিজেপি আর মোদী সরকার কেশপুর ঘাটালের জন্য কত পয়সা পাঠিয়েছে তুমি রিপোর্ট নিয়ে এসো, আজকে আমি থাকবো, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো। 10 বছরে আমাদের মানুষের সরকার কেশপুর ঘাটাল মেদিনীপুরের জন্য কি করেছে? ভোক্তা করে দর্শক বাইরে তথ্য সরকার সামনে বলার সাহস দেখা। আপনারা কোনো রিপোর্ট কার্ড নিয়ে আসা উচিত, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তাহলে ভয় পাচ্ছে কেন? প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা দেশ বিরোধী। তারা মাছ খান একটু হাত তুলুন তো, তারা মাংস খান ডিম খান একটু হাত তুলুন তো, হবে না, তুলে রাখুন, তুলে রাখুন, হাত তুলে রাখুন। আর সংবাদ মাধ্যমের ভাইয়ের কোনো এই ছবি তুলে কালকে মোদিজি এখানে আসবে সভা করতে, তখন পাঠিয়ে ছবি তুলে পাঠিয়ে। সাধারণ আমার ছবিতে পেপারে ছাপতে হবে না, সাধারণ মানুষ তুলে পাঠিয়ে কলাইকুণ্ডার মন্ত্রী খবরের কাগজে যেন তাকে এই ছবিটা। গরিব মানুষকে অপমান করতে চায়, আমরা মানাই, আমরা দিয়ে আমরা মাংস খাই, আমরা দেশ বিরোধী। পঠন পাঠন পাঠ শিক্ষা বিজেপিকে দিতে হবে আমাদের। স্বামী আমরা বিশ্বাস করি, আমরা যোগী আদিত্যনাথের বিশ্বাস করি না। আমরা কেন বিজেপিকে বাংলা দিচ্ছি? বীরসিংহ গ্রামে ঘাটাল বীরসিংহ গ্রামে জন্ম ঈশ্বর বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার আবক্ষ মূর্তি এই অমিত শাহ নেতৃত্বে 2019 সালে কলকাতার রাজপথে ছিল। তখন রামমোহন রায়কে ছোট করেছে, বিবেকানন্দ প্রধান বলেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না, সর্বভারতীয় সভাপতি নিজের পদটা লিখতে পারতেন না। বাংলা পথ দেখিয়েছে বা উত্তরপ্রদেশ, এই বাংলা না থাকলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে যে না বাবার নাম মায়ের নাম লিখতে পারতেন না। স্বামী বিবেকানন্দ না থাকলে ভারতবর্ষের সম্মান করার মতো ধর্ম সম্মেলনে একজন সন্ন্যাসী ভারতের মানুষ হল। নেতাজি সুভাষচন্দ্র না থাকলে ব্রিটিশদের ভিত নড়িয়ে দিয়ে আজাদ হিন্দ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো একজন বাঙালি ভারতবর্ষের মানুষ পেত না। রামমোহন রায় না থাকলে আজকে যদি আমার বাবা বা আপনার বাবা মারা যেত, তাহলে সেই চিতায় ঝাঁপ দিয়ে আমার মাকে বা আপনার মাকে ঝলসে মৃত্যুবরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছে বাঙালি। আর মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আজও সিপিএম এর বন্দুকের নিচে নিচে হয়ে বাংলার 10 কোটি মানুষকে বেঁচে থাকতে হতো। আজকে আসছেন, বড় বড় ভাষণ দিচ্ছেন। আমি বলছি মায়েরা, আপনারা জানেন সন্দেশখালীর এই যে বিজেপি সভাপতি বলছে বিজেপির প্রত্যেকটা বুথে মদের খরচ ৫,০০০ টাকা। বাংলায় কত আছে? ৮০,০০০ বুথ। একটা বুথে যদি ভোটের দিন বিজেপির মদের খরচের ৫,০০০ হয়, তাহলে ৮০,০০০ বুথে বিজেপির মদের খরচ কত? ৪০ কোটি টাকা। আপনার বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, ১০০ দিনের টাকা বন্ধ, আপনার লক্ষ্মী ভান্ডার বন্ধ করতে চায়, আর ভোটের বিজেপির মদের খরচ ৪০ কোটি। আপনি ভাবছেন এই ৪০ কোটি টাকা মদ একদিনে খাবে, অবাক হচ্ছে, অবাক হচ্ছে। আমি অবাক হওয়ার কিছু নেই। আপনি সবার পর যখন বাড়িতে ফিরবেন, গ্রামে যাবেন, অঞ্চলে যাবেন, পাড়ায় যাবেন, এলাকায় যাবেন, ডান দিক বাঁ দিক সামনে চলে তাকিয়ে দেখবেন পাড়ার কোনো ভদ্র সভ্য শিক্ষিত বিজেপি করে না। সব চোর, ছেচর, চিটিংবাজ, পাতাখোর, ঘুষখোর, মদখোর, মাতাল, দু নম্বর চিটিংবাজ, ডাকাত, সব বিজেপি। ভদ্রলোক করে না। আমি আপনাদের সে কারণে বলছি, এই যে সার্বিক উন্নয়ন আমাদের রাজ্যে শুরু হয়েছে 2011 সাল থেকে, এই উন্নয়ন যাতে বাধাপ্রাপ্ত না হয় সেই কারণে আমাদের জোড়া ফুলে ভোট দিয়ে আগামী দেবকে জেতাতে হবে। আরে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তো আমি দিয়ে গেলাম, লক্ষ্মীর ভান্ডারের গ্যারেন্টি তো আমি দিয়ে গেলাম। আর একদিকে বিজেপি গ্যারেন্টি বলছে মোদি কা গ্যারেন্টি, মোদি কা গ্যারেন্টি আপনার টাকা আটকে দেওয়ার গ্যারেন্টি, মোদি গ্যারেন্টি কি গরিব মানুষকে বঞ্চিত করার গ্যারেন্টি, গ্যারেন্টি কি শ্রেণীদের উপর অত্যাচারের গ্যারেন্টি, মোদি কা গ্যারেন্টি বা গরিব মানুষের পকেটে নিয়ে ৫ টাকা গ্যাস দিয়ে টাকা নিয়ে গিয়ে দিল্লিতে 20,000 কোটি টাকা প্রধানমন্ত্রী গ্যারেন্টি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টি, স্বাস্থ্যসাথীর গ্যারেন্টি, খাদ্যসাথীর গ্যারেন্টি, স্টুডেন্ট ক্রেডিট কার্ড গ্যারেন্টি, জয় জোহারের গ্যারেন্টি, লক্ষ্মীর ভান্ডারের গ্যারেন্টি, কন্যাশ্রীর গ্যারেন্টি, পথশ্রীর গ্যারেন্টি, রূপশ্রীর গ্যারেন্টি, রাস্তাশ্রীর গ্যারেন্টি, আর মানুষকে মানুষের অধিকার পৌঁছে দিয়ে আগামী দিন আবাসে মানুষের ছাদ তৈরি দেওয়ার গ্যারেন্টি। আমি আপনাকে বলছি, যারা আবাসের জন্য বাড়িতে অ্যাপ্লাই করেছিলেন, আমাদের প্রতিনিধি আপনার কাছে গিয়ে গত কয়েকদিন আপনাদের তথ্য নিয়েছে, কিন্তু যারা 4 বছর 5 বছর ধরে আবেদন করেছেন টাকা পাননি, এই যে বলে গেলাম বিজেপি যদি এসে আবাসের টাকা পাঠিয়েছি গাছে বেঁধে রাখবে, মিথ্যে কথা বলছে। আর আমি আপনাদের বলছি, আগামী দিন ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, 3 মাসের মধ্যে বাংলার 1,64,000 কোটি টাকা নিয়েছে বাংলায় যারা আবাসের জন্য অ্যাপ্লাই করেছেন, আর কেশপুর সহ লোকসভা এলাকা জুড়ে যাদের নাম রয়েছে, দেবের হাতে জেতার পর দেবের হাত ধরে 31শে ডিসেম্বর 2024-এর আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আমার সরকার তুলে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমাদের গ্যারেন্টি। কারোর কাছে হাত পাততে হবে না, আমি তো আছি, তৃণমূল তো বেঁচে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো আছে, মামাটি মানুষের সরকার রয়েছে। গতবার 2019 সালে কেশপুর থেকে আপনারা প্রায় 90,000-এর বেশি ব্যবধানে দেবকে জিতিয়েছিলেন। এবার ব্যবধানটা 1 লক্ষ করতে হবে, 1 লক্ষ করতে হবে। প্রত্যেকটা বুথে যে কটা বিজেপির ছাই পাশ আর আবর্জনা পড়ে রয়েছে, 25 তারিখ ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, তখন এই বিজেপির 2 নম্বরই নেতা আর প্রার্থী চোখে পদ্ম ফুলের জায়গায় যেন কেশপুরের সর্ষে ফুল দেখে, সেটা সুনিশ্চিত করতে হবে। এই যে গরমের মধ্যে এত লোক এসছে, এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে আপনি বলুন তো মানুষের কষ্ট হয় না? 42 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রা। আমরা চেয়েছিলাম নির্বাচন তাড়াতাড়ি হোক, এক দফায় বা দু দফায়, যাতে মানুষের অসুবিধা না হয়। আপনি দেখুন গুজরাটে, মধ্যপ্রদেশে, আসামে, তামিলনাড়ুতে, অন্যান্য জায়গায় যেখানে বিজেপির সরকার রয়েছে, ত্রিপুরাতে, গোয়াতে এক দফায় নির্বাচন, দু দফায় নির্বাচন, আর এখানে তৃণমূল কংগ্রেস রয়েছে। বিজেপির বহিরাগতরা আসবে, প্রথম দফা শেষ করবে, দ্বিতীয় দফা উত্তরপ্রদেশ করবে, তৃতীয় দফা মধ্যপ্রদেশ করবে, চতুর্থ দফা অন্য রাজ্য রাজস্থান করবে, পঞ্চম দফায় আবার উত্তরপ্রদেশ করবে, তারপর ষষ্ঠম দফায় বাংলা করবে। বাবু সেজে আপ ডাউন করবে। আগামীকাল আর আজ প্রধানমন্ত্রী সভা করবে। আপনারা গত 3 বছরে 2021-এ বিজেপি হেরে যাওয়ার পর বাংলায় প্রধানমন্ত্রীকে আর বিজেপির কোন সর্বভারতীয় নেতাকে কেশপুরের মাটিতে কবার দেখেছেন? কেউ দেখেছেন? কেউ দেখেছেন? কোভিডের সময় একবার জিজ্ঞেস করেছে আপনার বাড়িতে এসে দুমুঠো সবার ভাত জুটেছে কিনা, সবাই ভালো আছে কিনা, সবার পরিবারে কোনো কিছু প্রয়োজন রয়েছে কিনা, কারোর কোনো স্বাস্থ্যের অবস্থার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে কিনা, কেউ জিজ্ঞেস করেছে? দুমুঠো খেয়েছো কিনা জিজ্ঞেস করেনি। আপনার পাশে কে দাঁড়িয়েছিল এই দেব? বিভিন্ন জায়গায় অপরিকল্পিত লকডাউনের কারণে বিভিন্ন জায়গায় আটকে ছিল লোকেরা, কেউ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আটকে, কেউ দেশ বিদেশ, কেউ আন্তর্জাতিক স্তরে বিদেশে আটকে রয়েছে। তাকে ফোন করে কথা বলে একজন আদর্শ সাংসদের ভূমিকা পালন করেছে।
এই ছেলেটাকে জেতাতে হবে, তবেই আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান হবে। আর আমরা কথা দিয়ে কথা রাখার দল, আমরা হাওয়ায় কথা বলি না। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত কথাটা বাস্তবায়িত করে দেয়। আমি আপনাদের বলবো, বাড়ির গ্যারেন্টি তো আমি দিয়ে গেলাম, এখান থেকে বিজেপি আর সিপিএম কে তাড়ানোর গ্যারেন্টিটা আপনাদের। যে কেশপুর 2011-র পর শান্ত হয়েছে আর উন্নয়নের অশ্বমেধের ঘোড়া ছুটে বেড়াচ্ছে কেশপুরের বিভিন্ন অঞ্চলে, আপনি ভাবুন তো 15টা অঞ্চলে কত লোক প্রাণ দিয়েছে। একটা সময় কি অবস্থায় লোক বাড়ি থেকে বেরোতে পারতো, একটা ফ্ল্যাগ লাগাতে পারতো বিরোধী দলের কোনো নেতা কর্মীরা। তাদের মুখে আজকে গণতন্ত্রের আমাদের শিক্ষা নিতে হবে। আমি আপনাদের অনুরোধ করব যে আগামী 25 তারিখ আপনারা যখন ভোট দিতে যাবেন মাথায় রাখবেন, কেন্দ্রে এই জনবিরোধী সরকারের আয়ু আর মেয়াদটা খালি 10 দিনের, সরকার পাল্টাচ্ছে। আর প্রথম 4 দফায় ভোট হয়েছে, এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, কোমর ভেঙে দেওয়া হয়েছে গণতান্ত্রিকভাবে। পঞ্চম দফায় আগামীকাল ভোট, হাওড়া হুগলি, এদের হাঁটু আর পাটা ভাঙা হবে, আপনারা হাত আর কনুইটা ভাঙবেন মেদিনীপুরের মানুষ। আর সপ্তম দফায় আমি রয়েছি ডায়মন্ড হারবার, এদের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বল হরি হরি বল। বহিরাগতদের খালি সময়ের অপেক্ষা। আজকে কেশপুরের মাটিতে 19 তারিখ খুঁটি পুজোটা করে দিয়ে গেলাম, 25 তারিখ অষ্টমীর অঞ্জলিটা আপনারা বুথে গিয়ে দেবেন, আর বিসর্জনটা 4 তারিখ দিল্লির বুকে হবে। এদের বিসর্জন হবেই, কেউ আটকাতে পারবে না। 10 বছর মানুষকে মিথ্যে কথা বলেছে তো, অনেককে এসে আবার টাকা দেবে, টাকা বিলি করছে, এ নাও টাকা নাও আর পদ্ম ফুলে ভোট দাও। আপনাদের যারা টাকা দিতে আসবে আমি অনুরোধ করবো হাত জোর করে টাকা নিয়ে নেবেন। তৃণমূল সবসময় আপনাদের পাশে থাকে, চেনা বাবুলের কইতে লাগে না। আর বহিরাগতরা খালি নির্বাচনের সময় আসে, খেলায় না পড়লে বিড়াল কাছে ওঠে না। এখন মানুষের ভোটের প্রয়োজন, তাই টাকা বিলি করতে এসছে। যদি আপনাকে 500 টাকা দিতে আসে 2000 চাইবেন, যদি 2000 দিতে আসে 5000 চাইবেন। স্যাকরার টুকথাক কামারের এক ঘা, আপনি এক কোপে 25 তারিখ মারবেন। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। 1 নম্বর বোতাম টিপে দীপক অধিকারীকে 1 লক্ষের বেশি ব্যবধানে খালি কেশপুর থেকে জেতাতে হবে। এবং আগামী দিন আমি আপনাদের বলছি, যারা আমার সভা গণমাধ্যমে দেখছেন, খবরের চ্যানেলে শুনছেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি যখন কথা দিই ভেবে চিন্তে কথা দিই। আমি ফেব্রুয়ারি মাসে 2023 সালে এসে বলেছিলাম হোসেনউদ্দিন বাবুকে পঞ্চায়েতে দাঁড় করাবো, দাঁড়ও করিয়েছি, জিতিয়েওছি। আমি আবার কথা দিচ্ছি, আপনারা 1 লক্ষের ব্যবধানে জেতান, 6 মাসের মধ্যে বাড়ি তো হবেই, তার সাথে কেশপুরে 50 কিলোমিটার খালি কেশপুর বিধানসভায় গ্রামীণ রাস্তা আমি আগামী 3 মাসের মধ্যে রাজ্য সরকারকে বলে, মুখ্যমন্ত্রীকে বলে করে দেওয়ার ব্যবস্থা করব। আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু এই 2 নম্বরই ভুইফোড় চিটিংবাজ ফেরেববাজগুলোকে একদম প্যাকেট করে প্যাকেট করে গ্যারেজ করতে হবে। আর এদের কি অবস্থা হবে 4 তারিখের পর দেখবেন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না। আর এই সিপিএম গুলোই তখন যারা আজকে বিজেপির জার্সি পরে ঘুরছে, তৃণমূলে ঢুকতে চাই না, আমি ঢুকতে দেবো না। আমি আপনাদের বলছি ঢুকতে দেবো না, একটা লোককেও ঢুকতে দেবো না। আপনারা খালি এক থাকুন। প্রত্যেকটা বুথে যেখানে এদের এই 2 নম্বরই নেতাগুলো প্রচারে যাবে, খালি দুটো প্রশ্ন করুন, এক 100 দিনের টাকা, আর 2 নম্বর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। একদিকে বিজেপির নেতা বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবো, আর একদিকে শুভেন্দু অধিকারী বলছে বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেবে, 1000 না 3000। আপনি প্রশ্ন করুন, বিজেপি 17টা রাজ্যে ক্ষমতা, কটা রাজ্যে? 17টা রাজ্যে। একটা রাজ্যে যদি 1000 টাকা করে প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, যেটা মমতা ব্যানার্জি বাংলায় দিচ্ছে, 3000 নয় 1000। আমি রাজনীতি করবো না, আবার কথা দিয়ে যাচ্ছি, আগে করে দেখাও। তুমি 17টা রাজ্যে ক্ষমতা, একটা রাজ্যে দিয়ে দেখাও, পরিবারের একজনকে নয়, পরিবারে যদি 5জন মহিলা থাকে 5জনকে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় করেছে। আপনি ভাবুন কি 2 নম্বরই দল। অমিত শাহ এসে বলছে লক্ষ্মীর ভান্ডার 100 টাকা বাড়াবো, দীপা চক্রবর্তী বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবো, শুভেন্দু বলছে 3000 দেবো। মানে সব 2 নম্বরই, যত বড় মিথ্যে কথা বলার প্রতিযোগিতা, মিথ্যে কথা বলার প্রতিযোগিতা, কে কত মিথ্যে কথা বলতে পারে। আমি আপনাদের অনুরোধ করব যে যারা আপনার পাশে দাঁড়ায়নি, দুঃখে বিপদে পাশে আসেনি, একবার জিজ্ঞেস করেনি, তাদেরকে যে ভাষায় উচিত দেওয়ার সে ভাষায় দেবে। 1 নম্বর বোতাম তো, 1 নম্বর বোতাম, 1 নম্বর বোতাম টিপে 2 নম্বরই গালে দুটো করে কষিয়ে থাপ্পড় মারবেন। আর 1 নম্বর বোতাম এখানে টেপা মানে আওয়াজটা সরাসরি দিল্লিতে গিয়ে পৌঁছাবে। 1 নম্বর বোতাম টিপে বহিরাগতদের জবাব দিতে হবে, বাংলা বিরোধীদের জবাব দিতে হবে। আর আপনার অধিকার 6 মাসের মধ্যে তৃণমূল পৌঁছে দেবে, বাড়ির অধিকার। আমি কথা দিয়ে যাচ্ছি। আর মায়েরা ঘর সংসার আপনারা নিশ্চিন্তে চালান, চিন্তা করবেন না, মুখগুলো ছোট ছোট করবেন না। যে যাই বলুক আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করবে না। লক্ষ্মীর ভান্ডার যেভাবে আপনি পাচ্ছেন আপনি পাবেন। আপনি খালি আপনার অধিকারটা সামনে রেখে দেবেন, বাকি আমরা বুঝে নেব। এটুকু বলে সবাইকে বাড়ি ফিরতে হবে। 5:30 বাজতে চললো। আমি সকলকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে ফিরে যাবেন। আর আমি জুন মাসে রেজাল্ট বেরোবে, জুলাই মাস, 21শে জুলাইয়ের আগে আবার কেশপুর আসবো, 21শে জুলাইয়ের আগে আবার কেশপুর আসবো, কথা দিয়ে গেল। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।